নমস্কার বন্ধুরা, শীতের টাটকা সবজি দিয়ে এইভাবে পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখুন দুপুরবেলা গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না। এই রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিয়ে যাক। প্রথমেই এখানে আমি দেখুন কিছু সবজি নিয়েছি, তো সবজিগুলোকে কেটে নেব। প্রথমে এখানে আমি একটু ফুলকপি নিয়েছি, তো ফুলকপিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, ফুলগুলোকে আলাদা করে নিয়েছি। তারপরে নিয়েছি কটা সিম, সিমটাকে কিন্তু আমি দুই সাইড থেকে কেটে নিয়েছি। তো তারপরে নিয়েছি একটা গাজর, গাজরটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা আলু, তো আলুটা কিন্তু খুব বড়, তো আমি পুরোটা দেব না, আমি এখান থেকে অর্ধেকটা দিয়ে দেব। তো আলুটাকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর তারপরে সিমগুলোকে বন্ধুরা এইভাবে কেটে নেব। তো সিমগুলো যেহেতু আমি গোটাই রেখেছিলাম সেই কারণে মাঝখান থেকে এইভাবে একটা কাট লাগিয়ে দেব। এখন সব সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা এই সবজিগুলো ছাড়াও অন্য যে কোনো সবজি এখানে নিতে পারেন, যেমন বেগুন, তারপরে বাঁধাকপি, সেই সবজিগুলো নিলেও কিন্তু খেতে খুব ভালো হবে। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা দিলে ঝালটাও হবে আবার কালারটাও ভালো হবে। তারপরে দিয়েছি হাফ চামচ গোটা ধনিয়া, হাফ চামচ গোটা জিরা, আর দিয়েছি দেখুন অল্প করে একটু রাঁধুনি। রাঁধুনি খুব বেশি না, অল্পই দিতে হবে। এখন লো ফ্লেমে এই মশলাটাকে একটু ভেজে নেব, একদম লাল করে ফেলবো না, হালকা করে মশলাটাকে ভেজে তারপরে নামিয়ে নেব। এখানে দেখুন মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন মশলাটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন এই মশলাটাকে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নেব। তো এদিকে আমি এই কড়াইতেই দিয়েছি দুই চামচ সর্ষের তেল, তারপরে দিয়েছি ওয়ান ফোর চামচ কালো জিরা, আর দিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা। এখন এই ফোড়নটাকে একটু ভেজে নেব। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে আলু। এখানে আলু আর ফুলকপিগুলো একসঙ্গেই দিয়ে দিতে হবে, কারণ আলু আর ফুলকপিটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগবে। এখন আলু আর ফুলকপিটাকে এইভাবে ভালো করে একটু ভেজে নেব প্রথমেই, তাহলে কি হবে এই আলু আর ফুলকপির টেস্টটাও খুব ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আলু আর ফুলকপিটাকে কিন্তু এখানে ভেজে নিয়েছি। তো এইভাবে হালকা করেই ভাজতে হবে, হালকা কালার চেঞ্জ করে, খুব বেশি লাল করে ভাজতে হবে না, কারণ এরপরেও কিন্তু আবারও ভাজা হবে। তো দেখুন আলু আর ফুলকপিটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা গাজর আর সিম। তো সিম আর গাজরটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হবে, সেই কারণে কিন্তু পরে দিয়েছি। এখন এই সিম আর গাজরটাকেও ভেজে নিতে হবে। তো হালকা করেই ভাজতে হবে, একদম কিন্তু এই সবজিগুলো ডার্ক কালার করে ভাজার দরকার নেই।
তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো এইভাবেই কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো এখন এখানে দিয়ে দিতে হবে মটরশুঁটি। এখানে আমি এক মুঠ মটরশুঁটি নিয়েছি। যেহেতু শীতের সময় মটরশুঁটিটা দিলে কিন্তু খেতে খুব ভালো হবে। তো মটরশুঁটিকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মটরশুঁটি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হবে, তো ওই জন্য মটরশুঁটিটাকে পরেই দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে হলুদ আর লবণটাকে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিতে হবে জল। তো যেহেতু ঝোল তরকারি হবে তো জলটা কিন্তু বেশি করেই দিতে হবে। আর এখানে আমি হালকা গরম জল নিয়েছি। তো হালকা গরম জল নিলে রান্নার স্বাদটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ সবজিগুলো সিদ্ধ হবে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব তিন থেকে চার মিনিট। চার মিনিট এখানে হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো সবজিগুলো প্রায় এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব টমেটো। এখানে আদা টমেটো নিয়েছি, টমেটোটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমি টমেটোকে লাস্টেই দিয়েছি, কারণ প্রথম প্রথম দিকে দিলে সবজিগুলো কিন্তু সিদ্ধ হতে একটু দেরি হতো, সেই কারণে। তারপরে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে হাফ চামচ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। তো পাঁচ মিনিট এখানে হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা খুলে নেব। তো দেখুন, আর ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গিয়েছে, তো রান্নাটাও প্রায় হয়ে এসছে। তো এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন আলুগুলোও কিন্তু এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে আমি নিয়েছি এক চামচ ঘি, ঘিটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে নিয়েছি আদা, এখানে এক চামচ মতন আদা নিয়েছি। আদাটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি অল্প করে একটু হিং। আর তারপরে দিয়ে দেবো এখানে ভেজে রাখা মশলাটা। বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। এখন ভালো করে এই গরম ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এই ফোড়নটাকে দিয়ে দিতে হবে। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দেবো চিনি। যেহেতু নিরামিষ রান্না, হাফ চামচ চিনি দিয়েছি, তো আপনারা এখানে একটু বাড়িয়েও দিতে পারেন। চিনিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখনই চিনি দিয়েছি তাই এক থেকে দেড় মিনিট আবার এইভাবে লো ফ্লেমে রান্না করে নেব।
তো এখানে দেড় মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা খুলে নিয়েছি। তো রান্নাটা কিন্তু একদম শেষের পথে। তো এখন এখানে আমি ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। ধনেপাতাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না এই রেসিপি থাকলে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।